এবার হাটে শাকিব খান কার কাছ থেকে গরু কিনল? ডিপজল ভাইয়ের কাছ থেকে না অন্য কারো কাছ থেকে? প্রতি বছর কোরবানির ঈদ আসলে মানুষদের মূল আকর্ষণ থাকে হাট থেকে বড় বড় গরু কিনে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া। ঠিক এবারও এত গরমের মধ্যে হাটে বাজারে উঠে এসেছে দেশি বিদেশি বড় বড় দানবীয় গরু। আর এই গরুগুলোর মধ্যে হাট কাঁপাচ্ছে শাকিব খানের এই গরু। এছাড়াও আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন হাট কাঁপানো বিশাল দশটি দানবীয় গরু, যেগুলো এর আগে কখনো দেখেননি। আর এই গরুগুলোর দাম লক্ষ টাকা নয়, কোটি টাকার উপরে। তার সাথে সাথে এই গরুগুলো একটি কিনলে তার সাথে সাথে আপনি পেতে পারেন দুইটি দুম্বা অথবা একটি সুজুকি জিক্সার মোটরসাইকেল। তবে এগুলোর মধ্যে কোন গরুটি কিনলে আপনি এই অফার পাবেন তা জানতে হলে ভিডিওর একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজকের ভিডিওতে আপনাদের সবার ভাগ্যের চাকা এই ঈদে ঘুরে যাবে। বন্ধুরা, আমাদের লিস্টে থাকা দশ নাম্বার গরুটির নাম ঝিনাইদহের লাল বাহাদুর। এই গরুটিকে সবাই লাল বাহাদুর নামে চিনে, কারণ এই গরুটির নাম যেরকম লাল বাহাদুর, তেমনি গরুটি দেখতেও লাল রঙের। গরুটি পালন করেছেন ঝিনাইদহের আতিক ভাই। আর এই গরুটি তার খুবই আদরের একটি গরু। এটি ব্রাহ্মণ জাতের একটি গরু। লাল বাহাদুর এই বছর কোরবানির হাট কাঁপাবে বলে ধারণা করা হচ্ছে। এই গরুটির খাবারের তালিকায় রাখা হয় গমের ভুসি, ধানের গুঁড়ো, খেসারি, যব, ভুট্টা, শুকনো খড়, কাঁচা ঘাস, সাথে রায়ের খোলও খাওয়ানো হয়। লাল বাহাদুরের ওজন হবে প্রায় আঠারোশো কেজি মতো। এই গরুটি প্রতিদিন তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার খাবার খেয়ে থাকে। আর লাল বাহাদুরের দাম চাওয়া হয়েছে পঁচিশ লক্ষ টাকা। আপনাদের কি মনে হয় এই গরুটির দাম কি এত হওয়া উচিত? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নাম্বার নয়, সিংহরাজ। এই গরুটির নাম সিংহরাজ। আর এই গরুটি পালন করেছে চুমকি আপা। চুমকি আপা তিনি প্রতি বছর কোনো না কোনো বড় গরু দিয়ে ধামাকা দিয়ে থাকে। আর আমাদের দেশে যে বয়সে মেয়েরা প্রেম ভালোবাসা নিয়ে ব্যস্ত, সেই বয়সে চুমকি আপা শখের বসে গরু পালন করে ফেলেছে এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বিশাল সাইজের একটি গরু। চুমকি আপার এই সিংহরাজ গরুটির ওজন হবে প্রায় সতেরোশো কেজির কাছাকাছি। গমের ভুসি, ধানের গুঁড়ো, চিটাগুড়, খেসারি, যব, ভুট্টা, শুকনো খড়, কাঁচা ঘাস খেয়ে থাকে এই গরুটি। এই সিংহরাজ গরুটি প্রতিদিন দুই থেকে আড়াই হাজার টাকার খাবার খেয়ে থাকে। আর তার সেবায় দুইজন লোক সব সময় নিয়োজিত থাকে। এই সিংহরাজ গরুটির দাম চাওয়া হয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই চুমকি আপার গরু শুধুমাত্র বাংলাদেশের কোটিপতিরাই কিনে থাকে। নাম্বার আট, পাঠান। বন্ধুরা, এই গরুটির নাম যেরকম পাঠান, সেই রকম পাঠানের মতোই গর্জন করে সে। লোকজন দেখলে সে তেড়ে আসে, আর তার ভয়ে আশেপাশে কেউ যেতে চায় না। পাবনার দক্ষিণপাড়া গ্রামের খামারি আত্মিক ভাইয়ের ষাঁড় গরুটির নাম হচ্ছে পাঠান। পঁয়ত্রিশ মণ ওজনের হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের এই পাঠান নজর কেড়েছে সবার। এই গরুটিকে প্রথমবার যে দেখে সে অবাক হয়ে যায়। এই গরুটিকে সম্পূর্ণ দেশি পদ্ধতিতে মোটা তাজা করেছেন খামারের মালিক আত্মিক ভাই। গরুটি প্রতিদিন দুই বেলায় প্রায় তিরিশ কেজি খাবার খায়। এর মধ্যে রয়েছে গমের ভুসি, ধানের গুঁড়ো, খেসারি, যব, ভুট্টা, শুকনো খড়, কাঁচা ঘাস, চিটাগুড় এবং ভাতের মাড়। প্রতিদিন গড়ে প্রায় দুই থেকে তিন হাজার টাকার খাদ্য লাগে এই পাঠানের। বর্তমানে চার বছর বয়সী গরুটির ওজন বেড়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ মণ। কোরবানি উপলক্ষে গরুটি বিক্রির সিদ্ধান্ত নিয়েছে গরুর মালিক। আসলে বন্ধুরা, গরুর মালিক এর গর্জন দেখিয়ে তার নাম রেখেছে পাঠান। সেই থেকে পরম মমতায় তাকে পালন করেছেন তিনি। এখন দেখা যাক এই গরুটিকে ক্রয় করে কে কোরবানি দেয়। নাম্বার সাত, বস থ্রি। এবার ঈদে হাট কাঁপাতে আসছে বস থ্রি। আর বস থ্রি গরুটি যে কত বড় তা তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। সবাই বলছে এই গরুটি নাকি কোরবানির হাটের সবচাইতে বড় গরু। এই গরুটিকে পালন করেছেন J M ranger agro farmer. আর এই গরুটির ওজন হবে কুড়ি থেকে পঁচিশ মণ। আর এটার দাম হতে পারে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। প্রতিদিন গড়ে প্রায় দেড় থেকে দুই হাজার টাকার খাদ্য লাগে এই গরুটির। ধানের গুঁড়ো, খেসারি, যব, ভুট্টো, শুকনো খড় এবং রয়েছে খোল, কাঁচা ঘাস, এগুলো খেয়ে থাকে গরুটি। হলেস্টিয়ান ফিজিশিয়ান জাতের ষাঁড়গুলো থেকে সম্পূর্ণ দেশি পদ্ধতিতে গরুটিকে মোটা তাজা করা হয়েছে। নাম্বার ছয়, চাঁদপুরের আসমানি। বন্ধুরা, আপনারা এখন ভিডিওতে যে বিশাল গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির নাম চাঁদপুরের আসমানি। গরুটি দেখতে সাদা এবং কালো বর্ণের। এক প্রবাসী ভাই এই গরুটিকে পালন করেছেন। এই গরুটির ওজন প্রায় চোদ্দশো থেকে পনেরোশো কেজি মতো। আর এই গরুটি ইতিমধ্যে বিক্রি হয়ে গিয়েছে। গরুটি বিক্রি হয়েছে পনেরো লক্ষ টাকায়। এই আসমানি গরুটি প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকার খাবার খায়। এই গরুটিকে তার মালিক অনেক কষ্ট করে পালন করেছেন, প্রায় সন্তানের মতো ভালোবেসে তাকে সেবা যত্ন করেছেন এবং ধীরে ধীরে তাকে বড় করেছেন। এখন কথা হলো, এক ভালোবাসা বিসর্জন দেওয়া খুবই কষ্টকর। দেখা যাক গরুটির মালিক অশ্রু চোখে কিভাবে বিক্রি করেন। নাম্বার পাঁচ, দানব ভাই। এটি মূলত কালো রঙের একটি গরু। দানব ভাই নামের এই গরুটি প্রতিদিন তিন থেকে চার হাজার টাকার খাবার খায়। আর এটি একটি বিশাল সাইজের গরু। আর এই গরুটির দাম চাওয়া হয়েছে এক কোটি টাকা। প্রতি মাসে এই গরুটির স্প্যাম বিক্রি করে এর মালিক দেড় থেকে দুই লক্ষ টাকা আয় করে থাকে। তাই এই গরুটির দাম এত বেশি চাওয়া হচ্ছে। এই গরুটি যে ক্রয় করবে কুরবানির জন্য তাকে উপহার দেবে সুজুকি জিক্সার গাড়ি অথবা ওই সমান মূল্যের টাকা অথবা ক্রেতাকে দুম্বা গিফট করা হবে। তবে আজকের ভিডিওতে এর থেকে অনেক বড় গরু রয়েছে, তাই ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। নাম্বার চার, মানিকগঞ্জের ব্ল্যাক ডায়মন্ড। আপনারা ভিডিওতে যে গরুটিকে দেখতে পাচ্ছেন এই গরুটির নাম হলো ব্ল্যাক ডায়মন্ড। এটি মানিকগঞ্জ জেলার সবচাইতে বড় গরু।
আর এই বিশাল সাইজের গরুটির গায়ের রং যেহেতু ব্ল্যাক, সেই হিসাবে গরুটির নাম রাখা হয়েছে ব্ল্যাক ডায়মন্ড। এই গরুটির ওজন হবে প্রায় এগারোশো কেজি মতো। এই গরুটির মালিক মুন্সিগঞ্জের একজন খামারি। এর উচ্চতা প্রায় পাঁচ ফুট আট ইঞ্চি এবং এর ওজন প্রায় চল্লিশ মণ। এই গরুটির দাম চাওয়া হচ্ছে বিশ লক্ষ টাকা। এই গরুটির প্রতিদিনের খাওয়া দাওয়ার পেছনে ব্যয় করা হয় দুই থেকে তিন হাজার টাকা। তবে গরুটির দাম কিন্তু অত বেশি নয়। এই গরুটিকে পালন করতে গরুর মালিকের অনেক খরচ হয়ে গিয়েছে। গরুটি দেখতে ছোট আকৃতির হলেও এর ওজন কিন্তু অনেক বেশি। নাম্বার তিন, জন সেনা। বন্ধুরা, এই গরুটির নাম কিন্তু জন সিনা। আর এই গরুটির মালিক একজন বৃদ্ধ গরুর ব্যবসায়িক। ইনি একজন কিশোরগঞ্জের খামারি। এই গরুর মালিক জন সেনাকে অনেক পছন্দ করেন আর তাকে অনেক পছন্দ করায় গরুটির নাম দিয়েছে জন সিনা। তিনি গরুটিকে প্রায় তিন বছর ধরে পালন করে যাচ্ছে। গরুটির ওজন হবে আনুমানিক পনেরোশো কেজি মতো এবং এই জনসেনা প্রতিদিন চোদ্দশো থেকে আঠারোশো টাকার খাবার খায়। উচ্চতা প্রায় ছয় ফুট এবং লম্বায় নয় ফুট। তিনি গরুটির দাম চেয়েছে তিরিশ লক্ষ টাকা। গরুটিকে প্রতিদিন ঘাস, লতাপাতা, খোল, ভাতের মাড় এই সব কিছু খাইয়ে বড় করা হয়েছে। গরুটির সৌন্দর্য দেখে অনেকে মুগ্ধ হয়ে যায় এবং আশা করা যাচ্ছে এবার দু হাজার পঁচিশ সালে এই গরুটি বাংলাদেশের হাট কাঁপাবে। নাম্বার দুই, ফরিদপুরের রাজা। বন্ধুরা, আমাদের লিস্টে দুই নম্বরে রয়েছে ফরিদপুরের রাজা। গরুটির নাম যেই রকম রাজা, তার চালচলন কিন্তু রাজার মতোই। এই গরুটি যখন রেগে যায় তখন পাঁচ থেকে ছয় জন মিলে গরুটিকে ধরে রাখতে পারে না। রাজা গরুটি দেখতে কালো রঙের আর এর ওজন হবে প্রায় পনেরোশো থেকে ষোলোশো কেজি মতো আর এর দাম হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। বন্ধুরা, আমাদের লিস্টে থাকা এক নম্বর গরুটি হলো শাকিব খান। এই গরুটির মালিক নায়ক শাকিব খানের খুবই বড় ভক্ত, তাই গরুটির নাম রেখেছে শাকিব খান। আর এবার ঈদে হাট কাঁপাতে চলেছে শাকিব খান নামের এই গরুটি। শাকিব খান গরুটিকে বলা হচ্ছে কোরবানির হাটের সবচেয়ে বড় গরু। এই গরুটিকে পালন করেছেন টাঙ্গাইল জেলার জুবাইর ইসলাম নামের একজন ব্যক্তি। আর এই গরুটির ওজন হবে আঠারোশো থেকে উনিশশো কেজির মতো। প্রতিদিন গড়ে প্রায় দু হাজার টাকার খাবার লাগে গরুটির। গরুটার খাবার লিস্টে রয়েছে ধানের খড়, খেসারি, যব, ভুট্টা, শুকনো খড়, কাঁচা ঘাস এবং রায়ের খোল। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এই গরুটিকে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে মোটা তাজা করা হয়েছে। গরুটি লম্বায় সাত ফুট, ওজন হবে প্রায় তিরিশ মণ। এই গরুটির বয়স মাত্র দুই বছর সাত মাস। খামারি জিসান সাহেব এই গরুটির দাম চেয়েছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
এখন দেখা যাক এই গরুটি আসলে কত টাকায় বিক্রি হয়। তবে আপনার কি মনে হয় এই গরুটির দাম কত হতে পারে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এবার আসি সব থেকে জরুরি কথায়, শাকিব খান এই বছর কোরবানিতে কি কি কোরবানি দিচ্ছে সেটা কিন্তু এখন পর্যন্ত পাবলিকের সামনে অ্যালাসমেন্ট করা হয়নি। শাকিব খান কোরবানি, দান, জাকাত এই সবগুলা সবসময় গোপনে করে থাকে, তাই তার ডিটেল সহজে ইন্টারনেটে পাওয়া যায় না বা সোশ্যাল নেটওয়ার্কে পাওয়া যায় না। মানুষ বেশিরভাগ ভুল তথ্য দিয়ে থাকে। তবে শাকিব খান এই বছর কি কি কোরবানি দিচ্ছে, গরু, ছাগল না দুম্বা না উট, সেটা যদি জানা যায় অবশ্যই আমি আপনাদেরকে আগে জানাবো। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এই জন্য ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।